ভিসা ছাড়াই যুক্তরাষ্ট্রে প্রবেশের সুযোগ মিলছে বিয়াল্লিশটি দেশের নাগরিকদের। আসসালামু আলাইকুম, welcome back to another blog. Visa ছাড়াই এবার যুক্তরাষ্ট্রে যেতে পারবেন সহজেই বিয়াল্লিশটি দেশের নাগরিক। দু হাজার পঁচিশ সালের ইউএস ভিসা ওয়েভার প্রোগ্রামের আওতায় এমনই সুযোগ দেওয়া হচ্ছে। সংক্ষিপ্ত সফর, পর্যটন বা ব্যবসায়িক উদ্দেশ্যে দেশটিতে প্রবেশের জন্য এই প্রোগ্রামটি ভিসার বিকল্প হিসাবে কাজ করবে। তবে এর আওতায় কাজ করা বা পড়াশোনা করা অনুমোদিত নয়। বিশেষ এই ভিসা ওয়েভার প্রোগ্রামে সুযোগ পাচ্ছেন Austria, France, Germany, Netherlands, Norway, Spain, Switzerland, Romania, Sweden, Monaco সহ ইউরোপের আরও কয়েকটি দেশ। এশিয়া প্যাসিফিক অঞ্চলের মধ্যে অন্তর্ভুক্ত অস্ট্রেলিয়া, দক্ষিণ কোরিয়া, সিঙ্গাপুর, নিউজিল্যান্ড ও জাপান। এছাড়া মধ্যপ্রাচ্য আমেরিকার অংশে তাইওয়ান, ইসরায়েল, কাতার ও চিলি রয়েছে। যুক্তরাষ্ট্রে প্রবেশের জন্য ভ্রমণকারীদের প্রথমেই ইলেকট্রনিক পাসপোর্ট থাকা আবশ্যক। যাত্রীরা অনলাইনে ইএসটি এর মাধ্যমে নিবন্ধন সম্পন্ন করবেন। অনুমোদন পাওয়া গেলে এটি দুই বছর পর্যন্ত বৈধ থাকবে। ভিসা ওয়েভার প্রোগ্রামে যুক্ত হতে গেলে কিছু শর্ত পূরণ করতে হবে। শুধু অনুমোদিত দেশের নাগরিকরাই আবেদন করতে পারবেন। অপরাধমূলক ইতিহাস থাকা ব্যক্তি বা দু হাজার এগারো সালের পর ইরান, উত্তর কোরিয়া মতো নিষিদ্ধ দেশে যাওয়া ব্যক্তিরা অযোগ্য হবে। যুক্তরাষ্ট্রের ভিসা প্রোটোকল লঙ্ঘনকারী ব্যক্তিরাও আবেদন করতে পারবেন না। প্রবেশ বা অবস্থান সর্বোচ্চ নব্বই দিনের জন্য সীমিত। যারা কাজ, পড়াশোনা বা অভিবাসনের উদ্দেশ্যে যেতে চান তাদের জন্য এই প্রোগ্রাম প্রযোজ্য নয়। তাদের আলাদা ধরনের ভিসার জন্য আবেদন করতে হবে। এই প্রোগ্রামের মাধ্যমে যুক্তরাষ্ট্রে দ্রুত এবং স্বল্প মেয়াদী ভ্রমণ সম্ভব। ভিসা ওয়েভার প্রোগ্রামের সুবিধা গ্রহণের মাধ্যমে ভ্রমণকারীরা সংক্ষিপ্ত সময়ের জন্য যুক্তরাষ্ট্রে প্রবেশের অনুমতি পাবেন। সব মিলিয়ে এই প্রোগ্রামটি বিদেশি ভ্রমণকারীদের জন্য যুক্তরাষ্ট্রের ভ্রমণকে অনেকটাই সহজ, দ্রুত এবং স্বচ্ছন্দ করার সুযোগ দিচ্ছে। তবে এটি সীমিত মেয়াদ এবং শর্তের অধীন রয়েছে। তথ্যটি শেয়ার করেছি, তথ্যটি শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।